বাইরে যতই গরম বাড়ছে, ততই বাড়ছে ট্রেনে এসি কোচগুলোর চাহিদা। আর ট্রেনে এসি কোচ যত বাড়বে, ততই রেলের লাভ হওয়ার সম্ভাবনা। এই সব দিক মাথায় রেখে এবার গরমে বেশ কিছু ট্রেনে অতিরিক্ত এসি কোচ লাগানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ এবং মনে করা হচ্ছে যে যাত্রী চাহিদা মোটামুটি ভালো থাকলে এই সব কোচগুলো স্থায়ীভাবে ওই ট্রেনগুলিতে সংযোজিত থাকবে। এবারে জানাই যেসব ট্রেনে অতিরিক্ত কোচ লাগানো হচ্ছে সেগুলির তালিকা। One two three five three ও one two three five four Howrah Lalkuan Howrah express ট্রেনে একটি A C three tier economy class coach সংযোজন করা হচ্ছে হাওড়া থেকে চব্বিশে মে তারিখে এবং লালকুয়া থেকে পঁচিশে মে তারিখ থেকে নিয়মিতভাবে প্রত্যেকটি যাত্রায়। One three zero two five ও one three zero two six Howrah Bhopal Howrah এক্সপ্রেসে একটি A C three tier economy class coach সংযোজিত হচ্ছে হাওড়ার দিক থেকে বিশে মে দু হাজার চব্বিশ থেকে এবং ভোপালের দিক থেকে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ থেকে। One three zero seven one এবং one three zero seven two Howrah Jamalpur Howrah এক্সপ্রেসে একটি এসি টু টিয়ার কোচ এবং একটি A C three tier economy coach, মোট দুটি কোচ সংযোজিত হচ্ছে হাওড়ার দিক থেকে উনিশে মে তারিখ থেকে এবং জামালপুরের দিক থেকে বিশে মে তারিখ থেকে। One two three four nine ও one two three five zero Godda New Delhi Godda Humsafar এক্সপ্রেসে একটি A C three tier coach সংযোজিত হচ্ছে গোড্ডা থেকে বিশে মে থেকে এবং নিউ দিল্লি থেকে একুশে মে থেকে। One three four one five ও one three four one six Malda Town Patna Malda Town এক্সপ্রেসে একটি এসি থ্রি টিয়ার কোচ এবং একটি স্লিপার ক্লাস কোচ সংযোজিত হচ্ছে। মালদা টাউন থেকে এই কোচ প্রথম সংযোজিত হবে উনিশে মে এবং পাটনা থেকে সংযোজিত হবে বিশে মে তারিখে। One three one zero three এবং one three one zero four Sealdah Lalgola Sealdah Bhagirathi এক্সপ্রেসে একটি অতিরিক্ত non A C chair car coach সংযোজিত করা হচ্ছে। শিয়ালদার দিক থেকে এই কোচটি জোড়া হবে প্রথম পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখে এবং লালগোলা থেকে যুক্ত হবে ষোলোই মে দু হাজার চব্বিশ তারিখে। এই বিজ্ঞপ্তিতে পূর্ব রেল কর্তৃপক্ষ জানাননি যে এই কোচগুলি স্থায়ীভাবে নাকি অস্থায়ীভাবে সংযোজিত হচ্ছে। তবে মনে করা হচ্ছে যে যাত্রী চাহিদা থাকলে এই কোচগুলি ওই সব ট্রেনগুলিতে স্থায়ীভাবেই সংযোজন করা হবে।